হাই স্টুডেন্টস, আজকে আমি আলোচনা করব সাধারণ সংখ্যাগরিষ্ঠতা ও এক ভোটপত্র পদ্ধতির অসুবিধা। আগের ভিডিওতে আমি সাধারণ সংখ্যাগরিষ্ঠতা ও এক ভোটপত্র পদ্ধতির সুবিধাটা আলোচনা করেছিলাম, সেটা তোমরা একটু শুনে নেবে। এক্ষেত্রে অসুবিধা হিসেবে বলি যে সাধারণ সংখ্যাগরিষ্ঠতার নির্বাচন পদ্ধতি প্রকৃতপক্ষে প্রতিনিধিত্বমূলক নয়, কারণ এই পদ্ধতির সীমাবদ্ধতার সুবাদে একজন প্রার্থী অর্ধেকেরও কম সংখ্যক ভোট পেয়ে নির্বাচিত হয়ে যেতে পারেন। উদাহরণ হিসাবে বলা যায় যে দু হাজার চোদ্দো সালে লোকসভা নির্বাচনে ভারতীয় জনতা পার্টি অর্থাৎ বিজেপি এর নেতৃত্বাধীন জোট জাতীয় গণতান্ত্রিক মৈত্রী thirty eight point five percent vote পেয়েই লোকসভায় তিনশো ছত্রিশটি আসন দখল করেছিল। এছাড়া বলি যে সাধারণভাবে বলা যায় যে এই যে নির্বাচন, আলোচ্য যে নির্বাচন পদ্ধতি, এই পদ্ধতির পরিণামে দ্বিদলীয় রাজনৈতিক ব্যবস্থার উদ্ভব দেখা দেয়, কারণ এই ভোট ব্যবস্থার সুবাদে বেশ শক্তিশালী দলের প্রার্থী নির্বাচিত হওয়ার সুযোগ পান। গ্রেট ব্রিটেন ও মার্কিন যুক্তরাষ্ট্রে এই ধরনের নির্বাচন ব্যবস্থা কিন্তু বর্তমান। তাই এই কারণে ইংল্যান্ড ও আমেরিকায় দ্বিদলীয় ব্যবস্থা বিকশিত হয়েছে। নেক্সট বলি যে আলোচ্য যে নির্বাচনী ব্যবস্থা, সেখানে ছোটোখাটো রাজনৈতিক দলগুলি নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় সাফল্য অর্জনের সম্ভাবনা খুবই কম। তাই এইরকম প্রতিকূল পরিস্থিতিতে ছোটোখাটো দলগুলোকে জাতীয় রাজনৈতিক দলের স্বার্থের সঙ্গে আপোষ করতে বাধ্য করা হয়। তার ফলে যুক্তরাষ্ট্রীয় শাসন ব্যবস্থার ক্ষেত্রে, স্বায়ত্ত শাসন ব্যবস্থার ক্ষেত্রে এই উদ্দেশ্যটা কিন্তু একেবারে ব্যাহত হয়। এছাড়াও বলি যে এই ধরনের নির্বাচনী পদ্ধতির প্রতিকূলতার পরিণামে সংখ্যালঘু জনগোষ্ঠীসমূহ যথাযথভাবে আইনসভায় প্রতিনিধি পাঠাতে পারে না। নেক্সট বলি যে এই ব্যবস্থায় এই ব্যবস্থার ফলশ্রুতি হিসাবে আইনসভায় মহিলা প্রতিনিধির সংখ্যা হ্রাস পাওয়ার আশঙ্কা থাকে। এছাড়াও বলি যে এই নির্বাচনী পদ্ধতির কারণে অপেক্ষাকৃত কম জনপ্রিয় প্রার্থী নির্বাচিত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, কারণ দুটি অভিন্ন প্রকৃতির রাজনৈতিক দল বা প্রার্থীর মধ্যে পারস্পরিক প্রতিদ্বন্দ্বিতা এবং ভোট ভাগাভাগির পরিণামে এরকম কিন্তু ঘটনা ঘটার আশঙ্কা থেকেই যেতে পারে। নেক্সট বলি যে এরকম ভোট পদ্ধতির ক্রিয়া প্রতিক্রিয়ার কারণে আঞ্চলিকতাবাদের মতো বিভাজনমূলক শক্তির সৃষ্টি ও বিকাশ ঘটতে পারে। এক একটি দল এক একটি অঞ্চলে জনভিত্তি গড়ে তুলে এরকম বিভাজনমূলক শক্তির কিন্তু জন্ম দিতে পারে। আর এছাড়া বলি যে এই ধরনের ভোট ব্যবস্থার পরিণামে পরিবর্তিত জনমত নির্বাচনী ফলাফলে সম্যকভাবে প্রতিফলিত না হওয়ার আশঙ্কাটাই থাকে।
কারণ মোট যে ভোট, এই মোট প্রদত্ত ভোটের অর্ধেকের কম ভোট পেয়েও একজন প্রার্থী কিন্তু নির্বাচিত হয়ে যেতে পারেন। এছাড়াও বলি যে এরকম নির্বাচনী পদ্ধতিতে নির্বাচনী ক্ষেত্র বা এলাকার ভৌগোলিক সীমানার সুপরিকল্পিত পরিবর্তন নির্বাচক মণ্ডলীর সম্ভাব্য সিদ্ধান্ত বা রায়কে কিন্তু পাল্টে দেওয়া যায়। আর এছাড়াও বলি যে এই নির্বাচন পদ্ধতির এই নির্বাচন পদ্ধতির প্রক্রিয়াগত কারণে নির্বাচক মণ্ডলীর দেওয়া বহু ভোট বেকার হয়ে যায়, কারণ মোট প্রদত্ত ভোটের ফিফটি পার্সেন্টেরও কম পেয়ে একজন অবলীলায় কিন্তু নির্বাচিত নির্বাচিত হয়ে যান। তো এই হলো সাধারণ সংখ্যাগরিষ্ঠতা ও এক ভোটপত্র পদ্ধতির অসুবিধা। এটা হচ্ছে পলিটিক্যাল সায়েন্সের একটা বিশেষ Topic, আর আগে আমি সুবিধাটা দিয়েছি, সেই ভিডিও থেকে তোমরা দেখে নিও।